অবশেষে সেই শুভ দিনটা আগত সবার সামনে। বুঝে গেছিলাম তোমাদের, আমি বলেই গেছিলাম যে MG ফিরে এসছে এবং রোহানের সাথেই ফিরে এসছে, বলে গেছিলাম তোমাদের, কারণ এইটা হচ্ছে অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা থেকেই তোমাদের বলে গেছিলাম MG ফিরে এসছে এবং MG সুস্থ হয়ে গেছে। আর সেটা তোমরা কালকে MG community পোস্টে নিশ্চয়ই দেখেছো। হ্যাঁ, কালকে রাতেই দেখেছি, আমি খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য কালকে অনেক রাতে তোমরা একটা ভিডিও করেছো 9টা 10টা সে, তারপরে আর ভিডিও করিনি, কিন্তু সবটাই দেখছি। তুষারের একটা অসাধারণ ভিডিও এসছে কালকে, সবটা নিয়ে আজকের ভিডিও তো অবশ্যই বলবো। আর তোমাদের বলবো যে MG সুস্থ আছে এবং খুব তাড়াতাড়ি লাইভে আসবে, হয়তো আজকেই তোমরা MG র লাইভ দেখতে পারো। তো যাই হোক, তোমাদের বলে গেছিলাম যে MG সুস্থ আছে এবং সেটা কালকে MG নিজে মুখে তার কমিউনিটি পোস্টে শেয়ার করেছে। তো খুব খুশি, খুব খুশি যে সত্যি কথা এই যে এতদিনের লড়াই ওদের এই বন্ধুত্বের, বিশেষ করে তামিম, তুষার আর রোহান, এই যে তিনটে বন্ধুর এই যে লড়াই, সেই লড়াইটা সাকসেস। সেই লড়াইটা শুধু এরা এই নিয়ে লড়াই করে না, তোমাদের রোহান আর তামিমের লড়াই তো তোমরা দেখেছো, কালকে তোমাদের তুষারের একটা আপডেট দেবো, লড়াই দেখাবো, অঙ্কুশ বলে একটা ছেলের পাশে কিভাবে দাঁড়িয়েছে এবং সেই পরিবারটার পাশে কিভাবে দাঁড়িয়েছে সেটাও তোমাদের দেখাবো। তার আগে কালকে MG র কমিউনিটি পোস্টে একটু পড়ি। পবিত্র রমজান মোবারক এবং দোল পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। দেখেছো, এরা হচ্ছে অরিজিনাল মানুষ। কালকে আমাকে একজন কমেন্ট করেছে, যেখানে মানে এই যে জাতপাত নিয়ে ধর্ম নিয়ে মানুষ কাটাছেড়া করছে, সেখানে এইটুকুটুকু বাচ্চা ছেলেরা কিভাবে কিভাবে সমাজের কাজ করে বেড়াচ্ছে, সমাজের জন্য কিভাবে। একদমই তাই, একদমই তাই। এবং দেখো, যেমন ওরা রমজান পবিত্র রমজানকে মোবারক দিয়েছে, সেরকম আমাদের দোল পূর্ণিমা খুব সামনে, 14 তারিখে দোল পূর্ণিমা, তারও কিন্তু শুভেচ্ছা দিয়েছে। এখানেই বলে না মানুষ, এটাই হচ্ছে মানুষ। খুব ভালো লাগলো, শুভেচ্ছা সকলকে আমার জন্য। আপনারা যা করেছেন আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, কোনো ঋণ না। এটা হচ্ছে মানুষ মানুষের কর্তব্য করেছে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কর্তব্য করেছে, এটা মানুষের একটা ধর্ম, এটাকে ঋণ বলে ছোট করো না। এটা যারা মানুষ, যারা তোমাকে উপকার করেছে, সবথেকে বড় কথা তোমার যে তিনটে বন্ধু বা আরও আনুষঙ্গিক যারা আছে তারা, আর এই টোটাল ভিউয়ার্সরা, এদের ঋণ বলো না, এগুলো ভালোবাসা না থাকলে হয় না।
আমার চ্যানেলে বিষয়ে ভিডিও আসবে এবং লাইভ আসবো, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেবো। একদমই তাই, অপেক্ষায় থাকলাম, যেমন অপেক্ষায় ছিলাম তোমার এই একটা আপডেটের জন্য, অপেক্ষায় ছিলাম, যার জন্য আমি বুঝতে পারছিলাম যে রোহান, তুষার বা তামিম আপডেট দিচ্ছে না, আমি জানতাম তোমার চ্যানেল থেকে আপডেট আসবে, সেই জন্য। কারণ তোমরা এত অ্যাডজাস্টেবল, মানে ভাবতে পারি না, এত অ্যাডজাস্ট করে চলো। কারণ আমি দেখেছি অল্টারনেট করে ওরা ভিডিও ছাড়ে এক একটা চ্যানেলে, এ একদিন ছাড়ে তো একদিন ছাড়ে, ও একদিন ছাড়ে তো একদিন ছাড়ে, এত সুন্দর এদের বন্ডিং, আমি সেটা বুঝতে পেরেছি। Rohan, Tamim, Tushar, MM channel, MM live, এদের দিয়ে আমি বুঝতে পেরেছি তোমাদের বন্ডিংটা কেমন। তারপরেও তোমার চ্যানেলে কিছু আপডেট রোহান দিয়েছে, আমি দেখেছি, তাতেই বুঝেছি তোমাদের অ্যাডজাস্টমেন্ট, আর এইটা যে তোমার চ্যানেল থেকে আসবে সেটা আমি বুঝতে পেরেছি। এইবার হয়তো রোহান একটা আপডেট দেবে। পবিত্র রমজান মোবারক সকলকে। আমি MG, এখন আমি সুস্থ আছি, খুব ভালো কথা। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তুমি মানে মূল স্রোতে ফেরো, সমাজের মূল স্রোতে ফেরো, তোমার কর্মজীবন, তোমার সামাজিক জীবন, লাইফে ফেরো এবং সুস্থতার সাথে। এটা একদম ভগবানের কাছে, তোমাদের আল্লাহর কাছে এটা দোয়া করি বা প্রার্থনা করি, খুব তাড়াতাড়ি তুমি সমাজের যে কাজ মানে করতে ব্রতী হয়েছ সেই কাজে ফেরো আর নিজেকে সুস্থ করো। আপনাদের ভালোবাসা এবং উপরওয়ালার অশেষ রহমতে এখন আমি সুস্থ আছি এবং খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলে ভিডিও আসবে। আমরা তো হা করে ওয়েট করে তাকিয়ে আছি, প্রত্যেক দিন স্ক্রল করি, সব সাবস্ক্রাইব করা, প্রত্যেক দিন স্ক্রল করি, প্রত্যেক দিন না আসলে পরেও, মেনশানে না আসলে পরেও দেখি যে কোথায় আছে, কোথায় দিয়েছে নাকি, দিয়েছে নাকি, সব আপডেট দেখতে থাকি। সেরকমই তুষারের কালকে যেহেতু সাবস্ক্রাইব করা আছে, তুষারের ভিডিওটা এসছে, তোমাদের দেখাবো। এর আগের দিন তোমাদের রোহান তামিমের দেখিয়েছি এরা কি কাজ করে। তামিমেরও ছোট্ট তামিমকে নিয়ে তামিম ভীষণ খুশি তার জীবনে, রোহান তার সোনামাকে নিয়ে খুশি। এবার তোমাদের দেখাবো অঙ্কুশকে, অঙ্কুশকে দেখাবো যেখানে তুষার কি প্রচণ্ড অঙ্কুশকে ভালোবাসে, অঙ্কুশ তুষারকে কি ভালোবাসে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা ভীষণ খুশি, আমাদের MG ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে এবং তার আপডেট আমরা পেয়ে গেছি তার কমিউনিটি পোস্টে। হয়তো আজকে MG-কে আমরা লাইভে দেখব, হয়তো দেখব। আমার মতে আরও দুদিন রেস্ট নিয়ে আসা উচিত। আর লাইভ তো হয়তো বন্ধুরা থাকবে, হেল্প করবে, হয়তো তার দুটো একটা কথা বা লাইভটাই শুধু দেখাবে, দুটো একটা কথা বলবে। কারণ চ্যানেলটাকেও ঠিক রাখার দরকার, কারণ চ্যানেলটার কমে যায়, রিচ ডাউন হয়ে যায় ভিডিও না দিলে। তো MG যদি আজকে একটুখানি লাইভে আসে আমার মনে হয় ভালো হবে। তার আগে একটা রিকোয়েস্ট করবো, কমিউনিটি পোস্টে জানিয়ে দিও কখন লাইভে আসবে, অন্তত আমরা থাকতে পারবো, আমি অন্তত থাকতে পারবো যদি সময়ের মধ্যে হয়। তো যাই হোক, MG সুস্থতা দেখে আগেই টের পেয়েছিলাম, বুঝে গেছিলাম রোহানের কথায়, তামিমের কথায় বুঝতে পেরেছিলাম, তুষারের কিছু কথায় বুঝতে পেরেছিলাম যে MG সুস্থ হয়ে বাড়ি চলে এসেছে, বাড়িতে ফিরেছে। তো যাই হোক, সেটা কালকে তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে দেখে নিলে। এবার চলো তোমাদের তুষারের একটা ভিডিও ক্লিপিং দেখাই, তারপরে আসছি।
পারছো আমায়? হ্যাঁ, কে আমি কে?
তুষারদা, তুষারদা,
হ্যাঁ, তুষার দাদা, ঠিক চিনতে পেরেছো?
তুমি কতদিন আসোনি?
আমি কতদিন আসিনি। এ বাবা, ভালো আছো বাবু? এ বাবা, কি হয়েছে দেখো, এই এরম হয়ে গেছে কেন তুমি? কি অবস্থা দেখো, চুল ফুল কাটুনি কেন? এই এই বাবু, এই চুলের অবস্থা কি তোমার? হ্যাঁ,
তুমি আসো না, চুল কাটিনি।
আমি আসিনি, তুমি তাই চুল কাটোনি?
না
কি অবস্থা দেখো, আমি আসিনি বলে তুমি চুলও কাটবে না।
না
এই দেখো, তো ঠাম্মা কোথায়? ঠাম্মাকে দেখছি না,
না, ঘরে নেই, জানেন।
কোথায় গেছে জানো না?
তুমি এতদিনের পরে এসে তুমি আমার ভালোবাসোনি।
কি হয়েছে, কি হয়েছে?
তুমি এতদিনের পরে এসে তুমি আমার ভালোবাসোনি।
আমি এতদিন পরে এসেছি, আমি তোমাকে ভালোবাসি না? কি সব বলছে বুঝতে পারছেন? বলছে তুমি এতদিন আসোনি, তুমি আমাকে ভালোবাসো না। এ বাবা না। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি এতটাই ব্যস্তের মধ্যে হয়ে গেছি, মানে আমি বাইরে বেরোনোর টাইম পাচ্ছি না, আমার ওদিকে কলেজের এক্সাম চলছে। প্লাস বন্ধুরা, আমি ইউটিউব থেকে আমার একটা আর্নিং হয়, কম বেশি একটা আর্নিং হয়, সেই আর্নিংটা নিয়ে আমি অসহায় গরিব মানুষদের পাশে যতটা পারি ততটা দাঁড়াই। পাশাপাশি আমি আরেকটা একটা মানে তো একটা বিজনেস স্টার্ট করতে চলেছি আমি খুব শীঘ্রই বন্ধুরা, একটা বিজনেস। এই বিজনেসের মানে থেকে যতটা আমি পারবো, ঠিক আছে, বিজনেস থেকে যতটা আমি পারবো, আমি যতটা ইউটিউব থেকে আমি আর্নিং করে যতটা মানুষের পাশে দাঁড়াই, তো তেমনটাই যে একটা বিজনেস স্টার্ট করছি, ওই বিজনেস থেকে আরও যাতে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, তো সেই জন্য আমি ওই বিজনেসটা স্টার্ট করছি। তো এই দেখুন, মনে হচ্ছে 1500 টাকা আছে, ধরুন এটা দেখুন, এটা দেখুন, দেখুন কত টাকা আছে, দেখুন কত আছে, 1500 টাকা। আচ্ছা, ওটা আপনি রাখুন, হ্যাঁ, এটা দিয়ে আপনি যদি ডাক্তার, যদি শরীর খারাপ মনে হয় তো ডাক্তার দেখাবেন, বুঝতে পেরেছেন? ডাক্তার দেখাবেন, আর আপনার যা লাগে বাজার হাট টাজার হাট করবেন, ঠিক আছে? আচ্ছা, পরে আসবো, হ্যাঁ।
দেখেছো, এই হচ্ছে অঙ্কুশ। অঙ্কুশের বাড়িতে দীর্ঘদিন আমি একটুখানি ক্লিপিং দিয়েছি, পুরো গল্পটা তোমরা পারলে দেখে নিও, গল্পই বটে। যে দীর্ঘদিন এই অঙ্কুশের বাড়িতে তুষার যেতে পারেনি জন্য ওই ছোট্ট অঙ্কুশ চুলটা পর্যন্ত কাটেনি। বলছে তুমি আসোনি তাই আমি চুল কাটিনি, তুমি আমাকে ভুলে গেছো, আমাকে ভালোবাসো না। এদিকে তুষার MG কে নিয়ে, তারপরে নিজের পরীক্ষা কলেজে সম্ভবত পরে কলেজের পরীক্ষা নিয়ে, তারপরে একটা দোকান করেছে, তোমরা দেখেছো এর আগের দিন তোমাদের দেখিয়েছি, দোকান নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, তারপরে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ। কারণ এই যে দৌড়াদৌড়ি, ওইটুকু একটা তো ছেলে, দৌড়াদৌড়ি, MG র ওখানে দৌড়ানো, তারপরে দোকানের পেছনে দৌড়ানো, ভিডিও দিতে পারিনি দীর্ঘদিন, তুষারের কোনো ভিডিও আসেনি। আমি প্রত্যেক দিন স্ক্রল করেছি, প্রত্যেক দিন দেখেছি তুষারের কোনো আপডেট আছে কি না, দেখিনি। কারণ এর আগের দিনও তুষারের একটা আপডেট কিন্তু তামিমের চ্যানেল থেকে এসছে তুষারের দোকানটা, কিন্তু তুষারের কোনো আপডেট আসেনি। তো কালকে ফার্স্ট আপডেট এসছে, তাতে বুঝলাম ওর পরীক্ষা ছিল, কলেজের পড়াশোনা নিয়ে ব্যস্ত, প্লাস দোকানটা নিয়ে ব্যস্ত, আর MG তো আছেই। তো এতদিন বাদে আমি বুঝতে পারলাম, আমি এই ভিডিওগুলোও দেখবো, এখনও দেখিনি, যে এই ফ্যামিলিটার অনেকটা দায়িত্বই তুষারের উপরে। এত ভালো লাগছে না এদের দেখে, এদের আর ছেড়ে যেতে পারছি না, এই কন্টেন্টটা ছেড়ে যেতে পারছি না। প্রত্যেক দিনই ভাবছি না ওদের ভিডিওগুলো দেখবো, আর কিছু এই করবো না, আমার ভিউয়ার্সরা পাগল করে দিচ্ছে, তুমি আপডেট দাও, তুমি আপডেট দাও। তো যাই হোক, নিজের জন্য প্লাস আমার ভিউয়ার্সদের জন্য। তুষারের দেখেছো তো, তারপরে দেখলাম যে তুষারের ওই অঙ্কুশ, ওর দুই ভাই, ওরা সম্ভবত ঠাকুমার কাছে থাকে, বাবা মার কিছু বুঝলাম না এখন, জানি না। ঠাকুমাও মাঠে কাজ করে, বলছে এই বয়সে কাজ করেন, বলছে হ্যাঁ। তারপরে ১,৫০০ টাকা বললো, আমি অনেক দিন আসতে পারিনি এইসব কারণের জন্য, ১,৫০০ টাকা ওর হাতে, উনার হাতে দিল, ঠাকুমার হাতেই বললো, ঠাকুমা ডাকগুলো এত সুন্দর, ঠাকুমা শরীর খারাপের জন্য যদি ডাক্তার দেখাতে হয় ডাক্তার দেখাবেন, আর নয়তো মুদি সদাই টদাই মানে বাজার ঘাট যতটুকু সম্ভব এই ১,৫০০-এর মধ্যে করবেন, আমি খুব তাড়াতাড়ি আবার আসছি। আর আমাদের ছোট্ট অঙ্কুশের জন্য ফল, লেবু, কুল, আঙুর, এগুলো পেয়ারা, তার সাথে একখানা পোশাক, একখানা সম্ভবত গেঞ্জি দেখলাম। মানে এদের যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি সত্যি কথা। এটুকুটুকু ছেলের থেকে আজকে এই ভিডিওগুলো করার একটাই একটাই উদ্দেশ্য, যে আমার এই ভিডিওটা দেখে যদি এদের খুঁজে কেউ বের করে, আমার মেনশানে দেওয়া থাকবে, আমার ডেসক্রিপশানে এদের লিঙ্ক দেওয়া থাকবে, যদি অনুপ্রাণিত হয়ে আরও দুটো ছেলে এই কাজে ব্রতী হয়, সমাজের উপকার হবে। সেই জন্য এই ভিডিওগুলো করা, সেই জন্য মানুষের কাছে ছড়িয়ে দেওয়া এদের যে কাজ, সেই কাজটা এদের আমি সমাজের মুখে ছড়িয়ে দিতে চাই। মানুষের দশের কাছে যাক এদের কাজ, আর এদের যারা আশেপাশে আছে তারা যদি পারে এদের যেন মানে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আজকে তুষার বলছে, কালকের ভিডিওতে শুনছি যে আমার যে দোকান দিয়েছি সেই দোকান থেকে যেটা ইনকাম হবে, সেই ইনকাম প্লাস ইউটিউবের যে ইনকাম, সেই দুটো ইনকামই ও এই সমাজের জন্য, এই দুস্থ মানুষদের জন্য সবটাই ও দান করে দেয়, বেয়ার করে দেয়। আমি না শুনছি আর ভাবছি, এইটুকুটুকু ছেলে, যেখানে এইটুকুটুকু ছেলেদের আড্ডা ইয়ার কি মজা মজ মস্তি করে বেড়ানোর কথা, সেখানে এই ছেলেগুলো, এই প্রত্যেকটা ছেলে, কাকে ছেড়ে কাকে বলবো, মানে রোহান, তুষার, তামিম, এমএম বা তারপরে কি সাদ্দাম, আমি বারবার এই নামটা ভুলে যাই, এরা সবাই, তারপরে হচ্ছে শাহরুখ, এরা প্রত্যেকে এই যে ব্রতী হয়েছে, আর এদের দেখে আরও পাঁচজন এদের সঙ্গে সংগঠনে মানে এদের দলে যুক্ত হচ্ছে। সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। এদের দেখে আরও পাঁচটা ছেলে অনুপ্রাণিত হওয়া উচিত। এইভাবে যদি সমাজের এইসব মানুষরা, তোমাদের কালকে দেখিয়েছি যে রাত্রি 2টোর সময় চট গায়ে দিয়ে সেপ্টেম্বর মাসের ঠান্ডায় কিভাবে একটা ছেলে তার সৎমা তাকে তাড়িয়ে দিয়েছে, বাড়ির থেকে বেরিয়ে গিয়ে কিভাবে রাতে চট গায়ে দিয়ে শুয়েছিল, আর এরা রাত্রি 2টোর সময় তাকে উদ্ধার করে ঠিক জায়গায় শুয়ে তার হাতে তাকে কিছু খাবার টাবার দিয়ে কিছু পয়সা করে দিয়ে তারপরে এসছে। এরা রাতের অন্ধকারে এইভাবে উপকার করে বেড়ায় মানুষের। এরকম প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি। আর এদের প্রত্যেকের কাছে একটা করে সোনা বাবা বা সোনা মা আছে। এরা বাচ্চাদের ভীষণ ভালোবাসে এবং বাচ্চাদের নিয়ে বাচ্চাদেরকে হেল্প করতে খুব ভালোবাসে। এদের কাছে প্রত্যেকেরই, আর একটা চ্যানেল দেখলাম, আমি নামটা মনে নেই ঠিক, তার কাছেও একটা বাচ্চা, সেই বাচ্চাটার জন্য খুব করে, সম্ভবত সেই বাচ্চাটা হয়তো অনাথ। এই রকম অনাথ বাচ্চাদের জন্যই এরা কিভাবে এগিয়ে এসছে, খুব ভালো লাগে। কালকে তুষারের চ্যানেলটা মানে লেটেস্ট ভিডিওটা কালকে দেখলাম, সত্যি ভালো লাগলো। আর ওদিকে আমাদের MG সুস্থতা নিজের মুখে কালকে স্বীকার করেছে, মানে স্বীকার সরি, কালকে নিজের মুখে দিয়েছে তার কমিউনিটি পোস্টে, ভীষণ ভালো লাগলো। আর শুধু কমিউনিটি পোস্টে সেগুলোই দেয়নি, এবার কেউ কিছু প্রশ্ন করলে সেই প্রশ্নের উত্তর দিয়েছে, এত ভালো লাগলো। একজন লিখেছে, শুনে অনেক খুশি হয়েছি MG দা, তুমি সুস্থ আছো, অনেক টেনশান হচ্ছিল। একদমই তাই, হাজার হাজার মানুষ টেনশান করছিল, তাতে উত্তর দিয়েছে MG, সবই আপনাদের ভালোবাসা এবং উপরওয়ালার দোয়াতে আজকে আমি এই জায়গাতে দাঁড়িয়ে আছি, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থেকে গেলাম আমি। তুমিও সমাজের একটা পার্ট, তুমিও সমাজের পার্ট, তোমাকে সমাজের প্রচণ্ড দরকার, প্রচণ্ড দরকার সমাজকে তোমাদের মতো ছেলেদের। তোমাকে সাপোর্ট করার আমার দায়িত্ব, আমি তোমাকে দাদা ভাবি, তাই বোন হয়ে তোমার ভিডিও আমি আমার চ্যানেলে পোস্ট করেছিলাম। একদমই তাই, এটা মনে কোনো চ্যানেল এক সে বলছে। এইভাবে এদের চ্যানেলের ভিডিওগুলো প্রত্যেকে পোস্ট করেছে, প্রত্যেকে ছড়িয়ে দিয়েছে সবার কাছে, যার জন্য এরা বড় বড় চ্যানেল, কিন্তু এদের পরিচিতিটা আমাদের থেকে একজন হলেও পেয়েছে। এবং আমার প্রচুর ভিউয়ার্সরা জানতে চেয়েছে, যার জন্য কালকে সোনামার একটু, সোনামাকে কি করে রোহন পেয়েছে সেই কথাগুলো একটু বলেছি। আবার এক জায়গায় লিখেছে, আপনি এখন কেমন আছেন দাদাভাই? তাতে MG উত্তর দিয়েছে, এখন আমি একটু সুস্থ আছি আপনাদের ভালোবাসা এবং উপরওয়ালার দোয়াতে। একদমই তাই, মানুষের ভালোবাসা এবং উপরওয়ালার দোয়াতে সত্যিই ভালো আছে। তোমাদের বললাম না, আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, এই বয়সে ছেলেরা কতটা বাজে কাজে লিপ্ত হয়, কিন্তু ওরা এত সুন্দর মানসিকতা নিয়ে সমাজসেবা করে যাচ্ছে। এদের দেখে যদি আরও ছেলেরা নিজেদের এইসব কাজে লিপ্ত করে, তাহলে এর চেয়ে ভালো পাওনা আর কিছু হতে পারে না। আগামী প্রজন্মে ভালো কাজ হতে পারে না আগামী প্রজন্মের জন্য। বেঁচে থাকুক ওরা, দীর্ঘজীবী হোক। আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করে গেছে। ভাবতে পারছো, এদের কাজ দেখে মানুষ এত এত মানে কি বলবো, এত অভিভূত হয়ে গেছে, এত অভিভূত হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের বলে গেলাম, খুব তাড়াতাড়ি হয়তো আজকেই তোমরা MG লাইভ দেখতে পাবে। সবাই আবার বলছি, সবাই এমজিকে সাপোর্ট করো, ওদের পাশে থেকো। ছোট্ট ছোট্ট ছেলেগুলো সমাজের মানে ভীষণ উপকারী, এদের সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আজকে এটুকুই বলে গেলাম। এবার আমরা তাকিয়ে থাকবো MG লাইভের দিকে, দেখা যাক কখন সে আমাদের দেখা দেয়। আবার বলছি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে MG মূল স্রোতে, মানে সমাজের মূল স্রোতে ফিরে আসুক, এই কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই এদের পাশে থেকো, এরা ভীষণ উপকারী ছেলেগুলো, ভীষণ। এদের পাশে যদি আমরা সাপোর্ট হয়ে দাঁড়াই, এরা অনেক ভালো ভালো কাজ করতে পারবে আগামী দিনের জন্য। এরা সত্যি কথা সমাজের একদম দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। তো চলো আজকের মতো টাটা।